লোহাগাড়া রক্তদান গ্রুপের আজকের এক যুগ বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং লোহাগাড়া রক্তদান গ্রুপের সম্মানিত স্বেচ্ছাসেবকদের অভিভাবকবৃন্দ এবং প্রিয় রক্তযোদ্ধারা, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য যিনি তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করার জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা যখন মানবতার কাজ করতে যাই, আমরা যখন সমাজ নিয়ে কাজ করি, রক্তদান নিয়ে কাজ করি, তখন একটি স্বার্থান্বেষী মহল স্বেচ্ছাসেবকদের বাধাগ্রস্ত করার চেষ্টা করে, স্বেচ্ছাসেবকদের থামিয়ে দেওয়ার চেষ্টা করে, স্বেচ্ছাসেবকদেরকে বিভিন্ন উপায়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। যে অপশক্তিগুলো স্বেচ্ছাসেবকদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই অপশক্তি কোনোদিনও সফল হবে না ইনশাআল্লাহ। একদল লোক যারা আলো দেখতে পারে না, যারা মানবতার শক্তিকে ভয় পায়, যারা সামাজিক পরিবর্তন চায় না, ঠিক সেই অপশক্তিগুলা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, মিথ্যা রটিয়ে অপপ্রচার সৃষ্টি করে এবং বিভিন্নভাবে স্বেচ্ছাসেবকদেরকে লক্ষ্যবস্তু বানায়। যারা মানবতার কল্যাণে কাজ করে, সেই অপশক্তিগুলো জানে না যে যারা মানবতার কল্যাণে কাজ করে তাদেরকে কোনোভাবেই দমিয়ে রাখা যায় না। তাদেরকে যতই দমিয়ে রাখার চেষ্টা করবে, আর দ্রুত দুর্বার গতিতে তারা এগিয়ে যাবে। মানবতার কল্যাণে আমরা কাজ করি নিজের পকেটের টাকা দিয়ে, আমরা কাজ করি পরিবার থেকে টাকা এনে। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে রাখার সেই অপচেষ্টা যদি ভবিষ্যতে করা হয়, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিরোধ করবোই করবো ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবকরা একা নয়, এখানে লোহাগাড়া রক্তদান গ্রুপের আজকে প্রোগ্রাম, এখানে লোহাগাড়া সাতকানিয়া সক্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন সকলেই উপস্থিত হয়েছে। এবং যেমন আমাদের ফিনল্যান্ড ব্লাড ব্যাংকের প্রোগ্রাম হয়, তখনই সব সংগঠন একত্রিতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, স্বেচ্ছাসেবকদের ভয় দেখিয়ে দমানো যাবে না। ভয়ভীতি দেখিয়ে, অপপ্রচার করে, মিথ্যা রটিয়ে মানবতার কাজকে কোনোভাবেই বাধাগ্রস্ত করা যাবে না। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করার আগে আবারও ধন্যবাদ জানাতে চাই আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, লোহাগাড়া রক্তদান গ্রুপের সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইদের। আজকের এই তারা 12 বছর এক যুগ যে আজকে পার করেছেন, অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে আজকে এক যুগে এসেছেন। সুতরাং তাদেরকে